অনেক আইটেমের গিফট আছে।
আচ্ছা, বিশ্বের সবচেয়ে বড় মুসলমান দেশের নাম কি পারবেন?
বাংলাদেশ। না।
হ্যাঁ, বিশ্বের সবচেয়ে বড় মুসলমান দেশের নাম কি? না পারলে অপশন দিব, সমস্যা নাই।
না পারলে হ্যাঁ।
আপনি যদি না পারেন বলেন যে অপশন দিব।
অপশন দেন।
আচ্ছা, অপশন 1 নম্বর হচ্ছে ফিলিস্তিন, 2 নম্বর মিশর, 3 নম্বর হচ্ছে যে ইন্দোনেশিয়া। আচ্ছা, এই তিনটাই।
মিশর।
মিশর। আচ্ছা, হয় না, ইন্দোনেশিয়া, বুঝছেন?
ম্যানেজার দেন না, মানি ব্যাগও আছে।
আচ্ছা, আপনার প্রশ্ন করছে বেতেরের নামাজ পড়া কি?
বেতরের নামাজ পড়া
কি?
ওয়াজিব।
ওয়াজিব।
এখানে গিফট দেওয়া হচ্ছে, আসেন গিফট দিয়ে যান।
ঠিক আছে, ঠিক আছে, কিন্তু 100% শিওর। ঠিক আছে, উনি এক অ্যান্সারে একবারে বাইরে গেছে, অপশন দেওয়ার দরকার নাই। নুডলস সাবান দিবেন।
ওনার একটা নুডলস দিবেন, একটা সাবান দেন, একটা সাবান দেন, একটা সাবান নিয়ে যান।
আচ্ছা, আমার তরফ থেকে আপনার জন্য একটা সাবান।
Thank you.
নামাজ শব্দের অর্থ কি পারবেন না?
সালাত।
নামাজ তো সালাত দুটো একই জিনিস, কিন্তু শব্দের অর্থ কি
নামাজ শব্দের অর্থ নামাজ।
পারবেন না?
অপশন।
আচ্ছা, আচ্ছা, আপনাকে আরেকটা সুযোগ দিলাম, যেহেতু আমার মনে হচ্ছে আপনার জন্য একটা কঠিন আছে। ওঠানোর থেকে একটা। ও, এটা এর আগে উঠছে। পবিত্র কোরআন মাজিদের কতজন নবীর নাম উল্লেখ আছে?
26 জন, 25 জন।
25 জন। উনি কিন্তু পারছে, কোনো অপশন ছাড়া পাইছে। ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, ওনার জন্য আমাদের পক্ষ থেকে একটা আপনি সবাই দিতেন।
হ্যাঁ।
আচ্ছা, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটি যুদ্ধে অংশগ্রহণ করেছে পারবেন?
না, এটা তো পারবো না।
অপশন দিব?
হ্যাঁ, দিতে পারেন।
আচ্ছা, 25টি, 26টি, 27টি, 29টি।
29টি।
29টি। আচ্ছা, হয় নাই, 27টি যুদ্ধে উনি অংশগ্রহণ করছে।
আচ্ছা।
ঠিক আছে, thank you অংশগ্রহণ করার জন্য আমাদের।
ওই
না তেল লইয়া যাইতাম আজকে।
আচ্ছা ঠিক আছে, আপনি ওটা পারবেন, বুঝছেন? মনে হয় ঘোরাফেরা করেন কেমন?
কি?
ঘোরাফেরা করেন মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে ঘোরাফেরা কেমন করেন?
না না, তেমন করি না।
আপনার হোম ডিস্ট্রিক্ট কই?
আমার বাড়ি তোমাদের জামাত ইসলামের আমির যে জায়গায় ওই জায়গায়।
ও আচ্ছা, সিলেট, সিলেটে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে বড় এবং ছোট জেলার নাম কি? কেউ বলবেন না প্লিজ।
সবথেকে বড়,
বাংলাদেশের সবচেয়ে বড় এবং ছোট জেলার নাম কি?
না না
ভাই বলা যাবে না।
সবথেকে বড়
এবং ছোট জেলার নাম কি?
বড় জেলা তো চিটাগাং।
ছোটবেলা বললাম না তুমি।
আর সে ছোট তো ওইগুলাই লক্ষ্মীপুর, ফেনী, এগুলো ফেনী,
ফেনী সবচেয়ে ছোট জেলা ফেনী, বড় জেলা চট্টগ্রাম।
চট্টগ্রাম।
পাশাপাশি গেছেন কিন্তু হয়নি আর কি। সবচেয়ে বড় জেলার নাম হচ্ছে যে রাঙ্গামাটি, এবং সবচেয়ে ছোট জেলা হয় মেহেরপুর, না হলে হচ্ছে নারায়ণগঞ্জ, দুটার একটা আর কি।
এটা তো।
মেহেরপুরে বলে অনেকে, নারায়ণগঞ্জ বলে, আয়তনের ক্ষেত্রে আর কি। আচ্ছা, ধন্যবাদ আর কি।